কিন্তু একদম উপরে উঠে গেছে সকাল, কিন্তু এখন ঘড়িতে বাজছে হচ্ছে 6:44। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম, শুভ সকাল। আজকে তো হয়ে গেল মহালয়া, সবাই কিন্তু মহালয়াতে আনন্দ করছে। ভোর 3টা 4টার থেকে কিন্তু আমার ঘুমটা সবাই ভাঙিয়ে দিল বা সবাই ঘুম থেকে উঠে গেছে। কারণ আজকের সকাল সকালে কিন্তু সবাই ভোর 3টের থেকে বোম ফাটাচ্ছে, তা কেউ তারাবাতি জ্বালাচ্ছে। কারণ হচ্ছে দুর্গাপুজোর সামনে আসছে, সে দুর্গাপুজোকে আহ্বান করার জন্যই সবাই কিন্তু আনন্দে মেতে আছে যে আজ মহালয়ে দুর্গাপুজো আসছে, সবাই দুর্গাপুজো দেখবে। আর আজকে অনেক জায়গায় দুর্গাপুজোর প্যান্ডেলগুলোতে কিন্তু ওপেনিং হবে, আজকে উদ্বোধন হবে প্যান্ডেলগুলিতে, বড় বড় প্যান্ডেলগুলি। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি একটা স্টেশনে বসে আছি। তা বেরিয়েছি অল ইন্ডিয়া ট্রাভেলিং বা ভ্রমণ করতে বেরিয়েছি, বিভিন্ন বিদেশ যাত্রা বলো বা পশ্চিমবঙ্গ ট্রাভেলিং, বিভিন্ন তীর্থস্থান, ধর্মীয় স্থান দর্শন করতে। তা ট্রাভেলিং করা অনেক কষ্ট। রাত্রে দেখো এই শুনশান স্টেশনে আমাকে রাত কাটাতে হয়েছে একা একা, মশার কামড়ে ঠান্ডার মধ্যে। কারণ হচ্ছে রুম ভাড়া টাকা নেই। আর ব্লগিং করা এত সহজ নয়, অনেক কষ্ট, অনেক স্ট্রাগল করতে হয়। তার মধ্যে প্রতিবন্ধী, হ্যাঁ, চলতে ফিরতে কষ্ট। দেখতে পাচ্ছ প্ল্যাটফর্মটা ছোট প্ল্যাটফর্ম, কিন্তু এখানে একটা মনোভাবই অন্য। তা সকাল তো দেখতে পাচ্ছি সূর্য একদম উপরে উঠে আছে, ঠিক আছে, সবাই সূর্য উপরে উঠে আছে। আজকে সকালবেলায় কিন্তু সবাই উঠেছে, কারণ আজকে মহালয়া বলে কথা। মহালয়ের জন্য সবাই রাত্রেবেলায় উঠেছে, অনেকে রাত জেগেছে। আর দুর্গাপুজো সবাই দেখার জন্য প্রস্তুত আছে। দুর্গাপুজো সবাই ঘুরবে, আনন্দ ফুর্তি করবে, খাওয়া দাওয়া করবে। অনেক দুর্গাপুজোয় মেলা হয়, প্যান্ডেল হয়, সবাই ঘুরতে যাবে, দেখতে যাবে, তাই সেই প্রস্তুতি সবাই নিচ্ছে। আর কিন্তু এই দুর্গাপুজোর মাঝে জানিয়ে রেখে দিই, আমাদের কয়েকটা জায়গা বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এরকম বন্যার কারণে বেশ কয়েকটি জেলায় ক্ষতিগ্রস্ত হয়ে সমস্ত হারিয়েছে। আর কিছু লোকের কাছে দুর্গাপুজো তো মন থেকে আর কি আনন্দ নেই, কারণ হচ্ছে কেউ কেউ হচ্ছে জামা কাপড় কেনাকাটা করতে পারেনি, শপিং করতে পারেনি। কারো আর্থিক অবস্থা খারাপ, কারণ বন্যাতে অনেকে হয়তো সমস্ত হারিয়েছে টাকা পয়সা, অনেকে হয়তো আর্থিক অবস্থার কারণে জামা কাপড় কেনাকাটা করতে পারেনি। আমারও জামা কাপড় কেনাকাটা হয়নি, এবার কিনিনি। কারণ হচ্ছে শুধুমাত্র যে ফ্যাশন করে মন থেকে আনন্দ বা ফ্যাশন করে যে সুখ পাওয়া যায় তা নয়, মন থেকে আনন্দ থাকতে লাগে। তো এবার পয়সাটা সেভিং বলতে বেশ কয়েকদিন ধরে কাজ হচ্ছে না, কাজ না হওয়াতে আর কি টাকা পয়সা শর্ট পড়ে গেল। দেখতে পাচ্ছ ওদিকে প্ল্যাটফর্ম কিন্তু এখন কেউ নেই, কিন্তু কিছুক্ষণ পরে আবার ভরে যাবে। কারণ হচ্ছে সবাই যে যার মতন গন্তব্যস্থলে যাচ্ছে, কেউ অফিসে, কেউ কাজে। আর এখানে কিন্তু ছানা পাওয়া যায়, সবাই কিন্তু ছানা ট্রেন ভরে ভরে বিভিন্ন জায়গায় ছানা আর কি বিক্রি করে।
তারপরে আজকে মহালয়াতে কে কে কোথায় কোথায় কে কে কি কি তারাবাতি ধরালে অবশ্যই কমেন্ট করবে। আর Durga Puja আসছে, Durga Puja তে কে কে কি কি জামা কাপড় কেনাকাটা করলে অবশ্যই কমেন্ট করবে, যেহেতু আমার তো কেনাকাটা করা হলো না। তারপরে কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। আর আজকে কোথায় কোথায় প্যান্ডেলগুলো ওপেনিং হবে অবশ্যই কমেন্ট করবে, কারণ Durga Puja আর বেশি দিন নেই, হাতে হাতে গোনা কয়েকটি দিন মাত্র। এরপরে আমাদের Durga Puja এসে যাবে। আমরা Durga Puja তে সবাই যে যার মতন আনন্দ করব। কেউ হয়তো Durga Puja মেলায় ঘুরবে, মেলায় ঘুরে ঘুরে নাগরদোলা সার্কাস চড়বে। কেউ কেউ হয়তো আবার Durga Puja তে দোকানদারি করে আর কি নিজের সংসার চালানোর জন্য উপার্জন করবে। আবার হয়তো কেউ কেউ ব্লগিং এর মাধ্যমে Durga Puja য় আর কি উপভোগ করবে, যে যার মতন উপভোগ করবে। আর আমার তো মনে করেন Durga Puja য় রাত্রেবেলা ঘোরা হবে না, কারণ হচ্ছে রাত্রেবেলা প্রচন্ড ভিড় থাকে, ভিড়ে ঠেলাঠেলি পড়ে গেলে মুশকিল। তারপরে হচ্ছে Durga Puja য় দিনের বেলা সেরকম দেখার মতো প্যান্ডেলগুলোই থাকে, আর রাত্রেবেলা তো লাইটিং এ ঝলমল আলো থাকে আর মিউজিক সিস্টেম থাকে। সে সময় মজাটাই আলাদা রাত্রেবেলার পক্ষে। তবে রাত্রেবেলা চলা আমার পক্ষে একটু কষ্টদায়ক, প্রচন্ড ভিড় থাকে। আর এখন স্টেশনে আবার লোক এসে যাচ্ছে। তো আকাশে কিন্তু এবার আবার সূর্যটা দেখা যাচ্ছে না, বেশ কালো কালো হয়ে উঠছে। জানি না আজকে বৃষ্টি হবে কিনা। দেখতে পাচ্ছেন আকাশটা, সূর্যটা কিন্তু ঢেকে গেল হঠাৎ করে। বুঝতে পারছি না কেন ঢেকে গেল। আচ্ছা, প্রাকৃতিক ব্যাপার। শুনেছি খবরে যে বৃষ্টি আবার হওয়ার সম্ভাবনা আছে। তবে পুজো হচ্ছে, পুজো হবে, আর এর মধ্যে বৃষ্টি হলে একটু কষ্টদায়কই হবে, কারণ অনেক দোকানদারদের ব্যবসা আছে বা যারা পুজোতে ঘুরতে বেরোবে তাদের একটু কষ্ট হতে পারে, ভিজে যেতে পারে। যাই হোক, প্রাকৃতিক ব্যাপার তো কেউ বলতে পারে না কখন কি হবে। আর এটা আগাম বার্তা যতই থাকুক, তবে প্রাকৃতিক যেটা হওয়ার তো সেটা হবেই, সেটা তো আর কেউ থামাতে পারে না, সায়েন্টিস্টরা তো পারে না। যাই হোক, কিছুটা হয়তো কন্ট্রোলে করতে পারে। তো ইউটিউবার হওয়া বা ব্লগিং করা বা ট্রাভেলিং করা অনেক কষ্ট, যেহেতু আমি ফ্রি ট্রাভেলিং করছি অল ইন্ডিয়া, পশ্চিমবঙ্গটা এখন শেষ করতে পারলাম না। এখানে একটু ফেসে আছি, একটা কারণবশত এখানে ফেসে আছি। রাত্রেবেলা এখানে আমাকে রাত্রেবেলা রাত কাটাতে হচ্ছে, ঠিক আছে। এখানে রাত্রেবেলা কোন রকম করে কষ্ট করে রাত কাটাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে সম্ভব একজন ইউটিউবার হয়ে ব্লগার হয়ে রাত্রেবেলায় কিভাবে প্ল্যাটফর্মে থাকতে পারে। কারণ আজকে পরিস্থিতিটা এরকম যে এখানে রাত্রে কাটাতে হচ্ছে। দেখতে পাচ্ছেন শুনশান এরিয়া। তবে এই জায়গাটা আমাকে ভালো লেগেছে কারণ আমার প্রতিবন্ধী মানুষ চলতে ফিরতে কষ্ট। তো পাশে বাথরুম রয়েছে আর মার্কেট রয়েছে, তো এটা আমার সহজযোগ্য, যার জন্য এখানে আর কি পড়ে আছি। সেফটি বলতে নিজের কিছু নেই, তবে চলাফেরার জন্য, খাওয়া দাওয়ার জন্য ওয়াশরুমের জন্য ঠিক আছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ আকাশটা কিন্তু এখন মেঘে ঢেকে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে, জানি না এখন বৃষ্টি হবে কিনা। দেখতে পাচ্ছ চারদিকে আকাশটা এরকম হয়ে আসছে, মানে একটা বৃষ্টির আভাস হয়ে আসলো, ঠিক আছে। মানে ওই সাইডটা হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু এই সাইডটা যে দেখতে পাচ্ছেন যেদিকে সূর্য উঠেছে পূর্ব দিকে, এই সাইডে কিন্তু কোনো রকম সেরকম কালো মেঘ নেই, এদিকে সাদা মেঘ পরিষ্কার। তো সম্ভবত এই সাইডে বৃষ্টি হবে না। তা আমরা যদি এই পূর্ব দিকে যাই প্যান্ডেলগুলো দেখতে, হয়তো প্যান্ডেলগুলো আমরা দেখতে পারবো, বৃষ্টি হবে না। কিন্তু এই পশ্চিম দিকটায় কিন্তু মেঘ হয়ে আছে, পশ্চিম দিকটা আমরা গেলে পরে হয়তো বৃষ্টির কবলে পড়তে পারি। তো এই মুহূর্তে সকাল হয়েছে, আমরা কিছুক্ষণ পরে বের হবো আর কি পূজা প্যান্ডেলগুলো দেখার জন্য। তা দুদিন ধরে এনার্জি ছিল না, কারণ হাঁটাচলা করতে হচ্ছে, একটু কষ্ট হয়েছিল। যাই হোক, একদিন অপেক্ষা ছিলাম, এখনো দেখা পাচ্ছি না। আর আজকে সকালবেলা শুভ প্রভাত, সবার পুজো ভালো কাটুক। এই ছিল আমাদের আকাশ বাতাস। তো ভিডিও এ পর্যন্ত, ভালো থেকো সবাই।